এক্সিলেন্ট ভাই, 19,000 টাকা দামের একটা প্রোডাক্ট আপনি এই মার্কেটে আসলে 3,000 টাকায় কিনতে পারবেন।
কারণ হচ্ছে যে এই জুতাগুলো হ্যাঁ 3000 টাকা কিনতে পারবে, মানে ফরেনারও আসে, অ্যাভেলেবেল ফরেনারও আমরা পাই।
মানে সেগুলো কিন্তু অরিজিনাল
শোরুম প্রাইস 5,000 7,000 এরকমের।
5 থেকে 7
এই জুতাটা আপনি অন্য কোনো জায়গায় গেলে পাবেন না।
পাবেন না। হ্যাঁ, হ্যালো গাইস, আজকে যাব এমন একটা জায়গায় যেখানে 10,000 টাকা দামের জুতা মাত্র আপনি 2 থেকে 3 হাজার টাকায় কিনতে পারবেন, এক্সপোর্ট কোয়ালিটির জুতা। যাচ্ছি হচ্ছে চট্টগ্রামের আগ্রাবাদের, এবং সেখানে যেয়ে আপনাদেরকে খুঁটিয়ে খুঁটিয়ে এই জুতোগুলো দেখাবো, এক্সপোর্ট কোয়ালিটির জুতোগুলো, যেগুলো বেসিক্যালি আসলে জাপান সহ আমেরিকা ইউরোপের মার্কেটে যাওয়ার কথা। যে এখন আমি চলে এসেছি আগ্রাবাদের সেই বিখ্যাত জুতার মার্কেটটাতে, যেখানে এক্সপোর্টের জুতা পাওয়া যায় খুব স্বল্প দামে। এই জুতাগুলো কিন্তু আসলে খুবই সুন্দর, একদম এক্সপোর্ট কোয়ালিটির, এত সুন্দর সুন্দর কালেকশন, মানে সবগুলো নিতে ইচ্ছে করতেছে। ভাই এগুলোর প্রাইস কেমন? এটার 15-র ওপরে? 15 বলতে 15,000 না 1500? 1500। আচ্ছা, এগুলোর শোরুম প্রাইস কেমন হতে পারে? মানে শোরুমে যদি অরিজিনাল
শোরুম প্রাইস 5,000 7,000 এরকমের।
5 থেকে 7। এগুলো তো আসলে দেশের বাইরে যাওয়ার কথা ছিল, কিন্তু আপনাদের কাছে চলে আসছে। এটা কি
রিজেক্টের কারণে আর কি আমাদের এখানে আসে, রিজেক্ট হলে আমাদের এখানে আসে।
রিজেক্ট? কিন্তু যে ত্রুটিটা আছে এটা কিন্তু আপনি খালি চোখে কখনোই বুঝতে পারবেন না যে এই জুতাটার ভিতরে কি ত্রুটি আছে। এটা আপনার আমার পক্ষে বোঝা সম্ভব নয়। এগুলো কি মামা এক্সপোর্টের? এগুলো সবগুলো এক্সপোর্টের। এগুলো প্রোডাক্ট আপনারা কোথা থেকে কালেক্ট করেন?
গার্মেন্টস থেকে।
গার্মেন্টস থেকে। আর এরকম আর একটা গলি রয়েছে। আজকে এই আগ্রাবাদের এই পুরো এই জুতোর মার্কেটে আপনাদেরকে দেখাবো। এক্সপোর্ট কোয়ালিটির হবে তো?
জি জি, এগুলো ভালো কোয়ালিটি এগুলি।
এটা প্রাইস কত
একদম বলবো না দাম করবেন?
বলেন না, নেওয়ার মতো দাম বলেন না একটা, যদি নেওয়ার মতো হয় তাহলে নিতাম।
যদি একদম 1800 টাকা হবে।
একদম 1800 টাকা। 1800 টাকা দাম চাইলো ওই জুতাটার। কিন্তু আমার কাছে দুইটা জিনিস সন্দেহ হয়েছে যে ও যখনই উনি বলছে এটার সাইজ আছে, কারণ এক্সপোর্ট কোয়ালিটির যে জুতাগুলো অরিজিনাল সেগুলো সাইজ সাধারণত দিতে পারে না। কারণ দেখা যায় যে একটা সাইজের একটা ডিজাইনের একটা সাইজ কোনোভাবে রিজেক্টেড হয়ে গেছে, ওই জুতা জোড়াটি শুধু এখানে আসে, এখানে কিন্তু পুরো লট জুড়ে আসে না, ঠিক আছে? অতএব এক্সপোর্ট কোয়ালিটির কি না এটা বোঝার জন্য আপনাকে এই কোশ্চেনটা করতে হবে যে এটা সাইজ আছে কিনা। যদি বলে সাইজ আছে, কালার আছে, তাহলে বুঝবেন যে ঝামেলা আছে। শোরুমে কিনতে গেলে খবর হয়ে যাবে আপনার। যারা একটু অল্প বাজেটের মধ্যে এক্সপোর্টের জিনিস পড়তে যাচ্ছেন তাদেরকে এই আগ্রাবাদের এই মার্কেটটাতে আসতে হবে। এটা হচ্ছে আখতারুজ্জামান সেন্টারের কিন্তু ঠিক পিছনেই। এগুলোর প্রাইস কেমন? 1800 করে, 1500, 1200। এনারা যদি বা 1800 টাকা বলতেছে এই জুতাটার দাম, এটা কিন্তু আরও কম পড়বে একটু যদি দাম দর করে নিতে পারেন। তবে এটা এক্সপোর্টের। হ্যাঁ, সোল টোলগুলো দেখলেই বোঝা যাবে যে কোনটা এক্সপোর্টের। ভাই এই শুগুলোর প্রাইস কেমন? সেম প্রাইসের মধ্যেই 1500, 1800 এরকম। 1800। দাম করার কি সুযোগ আছে? দাম করার সুযোগ আছে, মানে একটু দাম দর করে আপনি নিতে পারবেন।
এই জুতার ওজনই তো 5 কেজি আছে, এটা পরে হাঁটবে কেমনে মানুষ? কি জুতা, বাপরে বাপ। দেখেন এই জুতার এক্সপোর্ট কোয়ালিটির জুতার মার্কেটের প্রায় শেষ প্রান্তে চলে আসছি। আর শেষ প্রান্তে এসে বেশ কিছু নতুন কিছু কালেকশন দেখতে পেলাম। সেই জুতা, বাপরে বাপ, হ্যাঁ পুরো মিলিটারির জুতা, এগুলো পরে বন জঙ্গল পাহাড় পর্বত সব শেষ করে দিতে পারবেন। তাও তো প্রায় 18-19 হাজার টাকা পড়ে আর কি।
হ্যাঁ, 18-19 হাজার টাকা।
এটার 18-19 হাজার টাকা, এটা আপনারা বিক্রি করতেছেন কত করে?
আমরা আমাদের কাছে কত 3000, 3500, 4000 এরকম দাম।
3000, 3500। এক্সিলেন্ট ভাই, 19,000 টাকা দামের একটা প্রোডাক্ট আপনি এই মার্কেটে আসলে 3000 টাকায় কিনতে পারবেন।
কারণ হচ্ছে যে এই জুতাগুলো হ্যাঁ 3000 টাকা কিনতে পারবে। এই জুতাটা আপনি অন্য কোনো জায়গায় গেলে পাবেন না, আপনার সচরাচর হ্যাঁ এই কোনো জায়গায় গেলে এইসব জুতা, হ্যাঁ এই জুতাগুলো পাবেন না, কারণ এখানে হ্যাঁ এই কোয়ালিটিরও পাবেন না, কারণ এটার দ্বিতীয় কপি পাবেন না, হয়তো দ্বিতীয় কপি হয়তো না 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 সাইজ পাবেন না, না এক্সপোর্টার আছে।
পাবেন না। হ্যাঁ, আমি যত বাটা অ্যাপেক্স ট্যাপেক্স যত কিছু খুঁজি না কেন, আমি তো এই ডিজাইনের এই জুতোটা পাবো না, ইভেন এই কোয়ালিটিরও পাবো না। এটা দ্বিতীয় কপি নাই। মানে কেউ যদি বলে যে এটা সাইজ আছে, তার মানে বুঝতে হবে সেটা এক্সপোর্ট না।
মনে করেন সাপোজ আমি 50 জোড়া কিনছি বা 100 জোড়া কিনছি, এর ভিতরে দেখা যায় যে 2-3 জোড়া এরকম পাওয়া গেছে।
2-3 জোড়া পাওয়া গেছে, সেক্ষেত্রে হয়তো বা সাইজ থাকতে পারে।
যেমন আমার কাছে যেমন এই জুতাটা 37 সাইজ এক জোড়া আছে, আরেক জোড়া আছে 46 সাইজ, এই দুই জোড়াই। মানে আপনি যদি বলেন যে আমাকে এক সাইজ,
কিন্তু ব্যাপারটা এরকম না যে 37-এর পরে 38, 38-এর পরে 39, ওরকম সিরিয়াল পাওয়া যাবে না।
না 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 না, এরকম সিরিয়াল বেশিরভাগ সময় পাওয়া যায় না। এখানে দেখেন আপনি যতগুলো জুতা দেখবেন এগুলো ধরে দেখবেন এক একটা এক এক রকমের সাইজ, কারণ ওগুলো আমরা পাইও এরকমই।
সাইজ যার পায়ে যেটা হবে, এবং কি জুতার সাইজের উপরে কি দামটা ডিপেন্ড করে নাকি
হ্যাঁ সাইজ না, সাইজের উপর দাম নির্ভর করে না, জুতার কোয়ালিটির উপর। হ্যাঁ কোয়ালিটির উপর।
কোয়ালিটির উপর দাম ডিপেন্ড করে।
এখানে আমরা অনেক ধরনের কাস্টমার পাই, ছোট বড় থেকে শুরু করে আমরা ফরেনারও আসে, অ্যাভেলেবেল ফরেনারও আমরা পাই।
আপনার দোকানের লোকেশনটা হচ্ছে সিলভার স্পুনের ঠিক অপোজিটে,
হ্যাঁ সিলভার স্টোনের অপোজিটে আমাদের পিছনে দারাজ আছে, দারাজ গেটের সামনে।
পেছনে হচ্ছে দারাজ গেটের সামনে।
হ্যাঁ দারাজ গেটের সামনে।
তাহলে অনেকে যদি বলে দারাজ গেটের সামনে বা সিলভার স্পুনের সামনে, তাহলে আপনার এই দোকানটা পেয়ে যাবে,
হ্যাঁ এই পুরো মার্কেটে অনেক ধরনের জুতো আছে যেটা অন্য কোনো জায়গায় পাবেন না, আমাদের এখানে আসলে হ্যাঁ হ্যাঁ সারা বাংলাদেশ খুঁজলেও পাবেন না, আমাদের এখানে আসলে পাবেন এগুলো।
অন্য কোনো জায়গায় পাবে না, সারা বাংলাদেশ খুঁজলেও পাবে না। Thank you ভাই সময় দেওয়ার জন্য।